পাওয়ার প্লেতে তানজিদ তামিমের রেকর্ড গড়া ব্যাটিং, ৪ ছক্কার ঝড়ে মাত্র ২৫ বলে 50। মারকুটে ব্যাটিংয়ে দলকে ২০০ রানের পথে নিয়ে যান তাওহীদ হৃদয়। মাত্র ৬ বলে ১৮ রানের ক্যামিও জাকের আলী অনিকের। সব মিলিয়ে ২০০ পেরিয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে রানের পাহাড় বাংলাদেশের। সোমবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি-20তে মাঠে নামে বাংলাদেশ। এই ম্যাচে টাইগারদের সেরা একাদশে আসে ৪টি পরিবর্তন। টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় আমিরাত। দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন অধিনায়ক লিটন দাস ও তানজিদ তামিম। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন তামিম। তানজিদ তামিমের একের পর এক বাউন্ডারিতে দিশেহারা হয়ে পড়েন আমিরাতের বোলাররা। ছক্কা হাঁকিয়ে মাত্র ২৫ বলে 50 পূরণ করেন তিনি। গ্যালারিতে উল্লাস, ব্যাট উঁচিয়ে ভক্তদের অভিবাদনের জবাব দেন এই মারকুটে ওপেনার। তামিমের দাপুটে ব্যাটিংয়ে পাওয়ার প্লের ৬ ওভার শেষে বিনা উইকেটে ৬৬ রান তোলে বাংলাদেশ। পাওয়ার প্লেতেই তামিম করেন ৫২ রান, যেটা টি-20-র পাওয়ার প্লেতে যে কোনো বাংলাদেশি ব্যাটারের জন্য সর্বোচ্চ। মারকুটে ব্যাটিংয়ের মাঝেই খেই হারান তামিম। বাউন্ডারি লাইনে ক্যাচের শিকার হয়ে বিদায় নেন ৫৯ রান করে। ৩৩ বলের ইনিংসে ৮টি চার ও ৩টি ছক্কা আসে তামিমের ব্যাট থেকে। স্ট্রাইক রেট ১৭৮। তামিমের বিদায়ের পর উইকেটে আসেন নাজমুল শান্ত। তিনিও দ্রুত রান তোলায় মনোযোগ দেন। ১২ ওভার শেষে ১ উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে ১২৩ রান। পরের ওভারে গিয়ে দলের বিপদ বাড়ান লিটন দাস। ৩২ বলে ৩টি চার ও ১টি ছক্কায় লিটন করেন ৪০ রান। দারুণ ব্যাটিংয়ের মাঝেই বিদায় ঘটে নাজমুল শান্তর। ১৯ বল খেলে ২ চার ও ১ ছক্কায় ২৭ রান করেন শান্ত। শান্ত বিদায় নিলেও তাওহীদ হৃদয় চালিয়ে যান দাপুটে ব্যাটিং। ফিনিশিং লাইন আপের ব্যাটারদের সঙ্গী করে দলকে বড় পুঁজি এনে দেন হৃদয়।